অসম রাজ্যিক জমিয়তের সভাপতি হিসাবে পুনর্বার নির্বাচিত মৌলানা বদরুদ্দিন আজমল। কার্যকরী সভাপতির দায়িত্বে বাঁশকান্দির প্রখ্যাত আলিম শেখ ইয়াহিয়া সাহেব। উচ্ছেদিত নিপীড়িতদের সাহায্য করাই হচ্ছে জমিয়তের প্রধান দায়িত্ব, বললেন বদরুদ্দিন আজমল। নিখিল ভারত জমিয়ত উলামার সভাপতি মৌলানা সৈয়দ মাহমুদ মদনীর নেতৃত্বাধীন অসম রাজ্যিক জমিয়তের সভাপতি পদে পুনর্বার নির্বাচিত হলেন এআইইউডিএফ এর শীর্ষ নেতা ও জমিয়তের মুরব্বী মৌলানা বদরুদ্দিন আজমল। সভাপতি পদে একাধিক নাম প্রস্তাবিত হলেও শেষ পর্যন্ত দিল্লি জমিয়ত থেকে আগত কেন্দ্রীয় পর্যবেক্ষকদের সিদ্ধান্তে আজমলেরই নাম অনুমোদিত হয়। নির্বাচিত হওয়ার পর তিনি সাংবাদিকদের মাধ্যমে ন্যাশনাল প্রেস ডেকে শুভেচ্ছা জানান এবং সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। নবনির্বাচিত সভাপতি আজমল বলেন, জমিয়ত আসামের মুসলমানদের প্রতিষ্ঠান হলেও এটি সব জাতি, ধর্ম, বর্ণের নিপীড়িত মানুষের অধিকার রক্ষায় কাজ করে আসছে। মানুষের ন্যায্য অধিকার আদায়ের ভবিষ্যতে অব্যাহত থাকবে। উচ্ছেদিত মানুষের পুনর্সংস্থানই জমিয়তের প্রধান কর্তব্য, জমিয়তের প্রথম কর্তব্য। এদিনের অধিবেশনে জমিয়তের অসম রাজ্য কার্যকরী কমিটিতে গুরুদায়িত্ব বন্টন করা হয়। কার্যকরী সভাপতির দায়িত্ব অর্পণ করা হয় বাঁশকান্দির প্রখ্যাত আলিম শেখ ইয়াহিয়া সাহেবকে। একই সাথে সম্পাদকের দায়িত্ব পান বিধায়ক হাফিজ বশির কাসিমি ও ফজলুল করিম কাসিমি। গুয়াহাটির গাড়িগাঁও দারুল উলুম মাদ্রাসায় অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন জমিয়তের কেন্দ্রীয় কমিটির সদস্য তথা পশ্চিমবঙ্গের জমিয়তের সভাপতি ও পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী। এদিন সকাল 10টা থেকে শুরু হওয়া সভাটি বিকাল 3টা পর্যন্ত চলে। সভায় অসমের প্রতিটি জেলা কমিটির প্রতিনিধিরা উপস্থিত থেকে বিভিন্ন সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করেন এবং আগামী দিনের করণীয় নির্ধারণ করেন। এদিন বরাক উপত্যকা থেকে বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন হযরত মৌলানা লুকমান সাহেব, মৌলানা তাজউদ্দিন, বিশিষ্ট সমাজকর্মী হাফিজ ফখরুল ইসলাম, মৌলানা হিলাল উদ্দিন, মৌলানা মাহবুব হাসান সাহেব সহ অন্যান্যরা। সভা শেষে নতুন নেতৃত্বের হাতে জমিয়তের আগামী দিনের পথ চলা আরো গতিশীল হবে বলে আশা ব্যক্ত করা হয়। গুয়াহাটি থেকে মাইনুল হকের প্রতিবেদন, ব্যুরো রিপোর্ট, Karimganj Digital.
প্ৰথমে মই কালি আপোনালোকৰ প্ৰেছ ডে আছে, কালি না প্ৰেছ ডে, সেইটো কাৰণে মই আপোনালোকক আন্তৰিক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। দ্বিতীয় হ'ল, আজি আমাৰ নতুন কোষাধ্যক্ষ হিচাপে ডক্টৰ হাফিজুদ্দিন চাহাব, তেখেতে কৈছে যে আমাৰ জমিয়তৰ মিটিঙত কোনো পৰিৱৰ্তন হোৱা নাই। মই কালিও আছোঁ, পৰহি আছোঁ, তাৰ পিছদিনাও আছোঁ।
পাৰ্টি এটা বজাত মিটিং চলিছে, জেগাত আছে। মেইন প্ৰগ্ৰামৰ অহা 2 দিন মিটিং আছে, প্ৰত্যেক পাৰ্টি গোটেই অসমত আমাৰ BDF পাৰ্টিৰ মানুহবিলাক আহিব, সদস্যসকল আহিব, পুৰুষ আহিব, মহিলা আহিব, চবলৈকে বহিম। তাত যদি আপোনালোকে আহে, মই আহ্বান কৰিলোঁ যে আপোনালোকে ঘৰত আহক। আমি পলিটিকেল কি কি দিব লাগে উৎসৱ দিম তাত। আজি আমাৰ এইটো নন পলিটিকেল অৰ্গেনাইজেশ্যন। তাৰপিছত মই চাকৰি যাব, লোকে বেছি কথা বুলি ক'লে মই কিছু কৈ দিওঁ, মোৰ চাকৰি যাব, একদিনীয়া চাকৰি একদম বৰবাদ হৈ যাব। এইটো মই আবেদন ৰাখিব পাৰে। জমিয়তৰ মামলা যিটো আছে।
আমি জেগাটো এনেকৈ ৰাখোঁ, মানুহখিনি হেৰি কৰি দিয়ে, আমি পলিটিকেল কথা অকণমান
আহিছে নহয়, আহিছে মানে।
হেড অফিচটো আপোনালোকৰ কণ্ট্ৰল নাই। যিসকলে যে মছলা বিচাৰে, মছলা আজিৰ বিহাৰৰ ইলেকশ্যন, মছলা কি হ'ব গঠন।
কৈ দিয়ে মানুহখিনি, আপুনি অসুস্থ হৈ আছে, মানে যিহেতু ডিষ্টাৰ্ব কৰিব অসুবিধা হয়।
ऑर्गेनाइजेशन के ये स्टेट कमेटी की मीटिंग है।
মানে মানুহখিনি চাইড কৰি দিলে হ'ল।
या अदर कोई क्वेश्चन, वो दूसरा प्लेटफॉर्म पर कीजिए, आज वो जवाब देना ठीक नहीं है।
মই আমাৰ যিসকলে আমাক নিৰ্বাচন নিৰ্বাচিত কৰিছে, সেইকাৰণে এইটো কেতিয়াবা।
প্লিজ, সাংবাদিক বন্ধুসকল, মই কৈছোঁ যে আজি জমিয়তৰ totally purely non political organisation, আপোনালোকে জানে, ভাৰত স্বাধীনতা সংগ্ৰামৰ মানে সংগ্ৰামী এটা সংগঠন। গতিকে আজি আমাক এনেকৈ থাকিব দিয়ক, আপোনালোক কালি পৰহি দিম।
दिल्ली निर्देश, दिल्ली का गाइडलाइन है।
জমিয়তে কিবা ভূমিকা পালন
एक मेरी बात सुनिए, एक मिनट मेरी सुनिए। ये दिल्ली ऑल इंडिया प्रेसिडेंट महमूद मदनी और ऑफिस का गाइडलाइन है कि जमीयत के मीटिंग में नॉन पॉलिटिकल प्लेटफॉर्म आपको करना हो घर पर कीजिए, ऑफिस में, बस ठीक है। जो भी हो उसको हम यहाँ नहीं कहेंगे, उसको जरूरत है वो कल आप करेंगे, वो इंडिपेंडेंट कर सकते हैं, लेकिन
জমিয়তৰ তেনেকুৱা কোনো সিদ্ধান্ত নাই কোনো ৰাজনৈতিক দলৰ সমৰ্থন কৰা?
जमीयत उलमा नॉन पॉलिटिकल, जमीयत उलमा इतना सिद्धांत है, कोई भी सेकुलर पार्टी को हम बात कर सकते हैं, इतना छूट है।
নহ'লে সুধি দিয়ে, সুধি দিয়ে।
पॉलिटिकल यूनिट नहीं है।
মানুহখিনি চাইড কৰি সুধি দিয়ে।
Thank you আপোনালোকক।
चलो।